দিতে যাই তাকে বিভিন্ন নয় পাক শেষ, আর তিন পাক বাকি। দর্শক বন্ধু, আওয়াজ করেছি, একটু করতালি দিলে মনে হয় আমাদের হাতগুলি কষ্ট হবে না। সবাই মিলে একটু করতালি সকলে এখান থেকে। নয় পাক শেষ, দশ পাক, দশ পাকও শেষ হয়ে গেল, দশ পাকও শেষ হয়ে গেল, নয় পাক শেষ হওয়ার পর দশ পাকও শেষ হয়ে গেছে। বিদ্যুৎ ভাই আর দুই পাক বাকি। দর্শকরা দেয় নাই ফাঁকি, হাজার হাজার দর্শক, দর্শকে দর্শকের মিলন মেলা, যেদিকে চোখ যায় আবাল বৃদ্ধ বনিতা, সকল বয়সী মানুষ, সকল পেশাজীবী মানুষ, নানা ধরনের মানুষ বিভিন্ন ভাবে কিন্তু উপস্থিত হয়েছে। আমাদের এই হারুন সাহেবের ভাটার মাঠে আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। আমাদের শাহবাজারের এই হারুন সাহেবের ভাটার মাঠ, আহ এগারো পাক শেষ, আর এক পাক বাকি। কে হবে চূড়ান্ত, কে হবে প্রথম, কে হবে দ্বিতীয়, দেখবার অপেক্ষায়। বুক যেন ধুরধুরু করছে, হার্টের রোগীদের যেন হার্টবিটটা বেড়ে গেছে। এমন অবস্থায় হাতের বাঁধনগুলি দর্শক ছেড়ে দেই, হাতের বাঁধনগুলি ছেড়ে দেই, দেখি কি হয় শেষ দিকের নাটকীয় দৃশ্য। ফার্স্ট সেকেন্ড থার্ড, বারো পাকে শেষ করব, বারো পাক শেষ হয়ে যাবার কথা। জি, প্রথম দ্বিতীয় তৃতীয় পেয়ে যাব আমরা, প্রথম দ্বিতীয় তৃতীয় পেয়ে যাব আমরা। বিদ্যুৎ ভাই বারো পাক তো শেষ হয়ে গেছে না? জি, ও তাদের তেল বোধহয় এখনো ফুরায় নাই, এক পাক বোনাস দিচ্ছে। যাক, আমরা এখন থেকে প্রথম দ্বিতীয় তৃতীয় পেয়ে যাব, প্রথম দ্বিতীয় তৃতীয় পেয়ে যাব আমরা। আমাদের টুর্নামেন্টের পরিচালনা কমিটি পনেরো জন সদস্য, তাদের নামগুলি একটু আগে বলেছি। আমরা তাদের সকলকে ধন্যবাদ জানাই যাদের অক্লান্ত পরিশ্রম এই আয়োজনটা আজকের দিনে হচ্ছে, কিন্তু এই পরিকল্পনাটা করেছে বিগত এক মাস থেকে, অনেক দিন থেকে পরিকল্পনা করেছে তারা, তাদেরকে ধন্যবাদ জানাই।
আজকে অশান্ত একটি ঘোড়া খেলা অনুষ্ঠিত হলো দশ নং চেংঠী হাজারাডাঙ্গা ইউনিয়নের ঐতিহাসিক হারুন ভাটার মাঠে হাজার হাজার জনতা, লাখো লাখো মানুষের সমাগম আজকে এই মাঠে অনুষ্ঠিত হয়েছে। হাজার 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 জনতা আজকে মাঠে খেলাটি দেখলেন।
বারো পাক হয়ে গেছে। দর্শক একটু আওয়াজ করবেন আপনারা। এই ধরনের খেলা প্রত্যেক বছর অন্তর অন্তর এই শাহবাজার মাঠে কি প্রত্যেক বছর এই ঘোড়া খেলা, লাঠি খেলা, এই মাঠে কি প্রত্যেক বছর এই ঘোড়া খেলা হবে?
যে যেখানে পাচ্ছেন সেখান থেকে আজকে লাইভটি দেখতেছিলেন, সকলে একটু শেয়ার করবেন।
ও কি আওয়াজ রে ভাই।
হাজার হাজার জনতা আজকে খেলা মাঠে দেখলেন।
প্রথম হয়েছে কাফি বানিয়া ডোমার, দ্বিতীয় হয়েছে সিয়াম ডোমার, তিন নাম্বার হয়েছে ইসমাইল মারিয়া। এই তিনজনকে আমরা পেয়েছি প্রথম, দ্বিতীয়, তৃতীয়। সিয়ামকে পেয়েছি আমরা, পেয়েছি সেখানে কাফি বানিয়া, ইসমাইল, দুজন ডোমারের প্রতিযোগী, একজন মারিয়ার প্রতিযোগী।
হাজার হাজার দর্শকের মিলন মেলা অনুষ্ঠিত হলো আজকে এই মাঠে। দেখতে পাচ্ছি হাজার হাজার দর্শক আজকে এই খেলা দেখলো।
আচ্ছা আচ্ছা, খেলা কিন্তু আমাদের চূড়ান্ত পর্বের খেলা শেষ হয়ে গেছে। যারা পুরস্কার বিতরণ দেখবেন তারা দয়া করে সামনে থাকবেন, আর আমাদের প্রমিলা মা বোনরা আস্তে আস্তে বাড়ি ফিরবেন।
আশিক, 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 আশিক।
যারা পুরস্কার বিতরণ দেখবেন তারা থাকবেন সাইডে। আর যারা বাড়ি যাব নিরাপদে নির্বিঘ্নে বাড়ি যাব, মনে রাখবেন আপনার আমার জীবনের দুর্ঘটনা হতে পারে সারা জীবনের কান্না। সবাই আস্তে আস্তে যাব, গার্জিয়ান সহকারে যাব এবং সুশৃঙ্খল ভাবে যাব। এই ধরনের খেলা আমাদের বিদ্যুৎ ভাইরা আবার আয়োজন করবে। আমি যে পনেরো জনের কমিটির নাম বলেছি, সবার সহযোগিতায় এই আয়োজনটা এই মাঠে আবার হবে। এখন আমরা সরাসরি পুরস্কার বিতরণে যাব। প্লিজ জি, পুরস্কারগুলি আমরা দ্রুত নিয়ে আসবো। রাজাকুল ভাই দ্রুত আনবো।
রাজাকুল ভাই প্রাইজগুলো নিয়ে আসেন, প্রাইজগুলা। সুধী মণ্ডলী, আমরা যেন প্রতি বছর এই খেলাটা দিতে পারি, আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ। আমরা আগামীতে এই মাঠে খেলা দিব। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়া দৌড় আপনারা আবার উপভোগ করবেন। ধন্যবাদ। মনুল চাচা প্রাইজগুলো নিয়ে আসেন তাড়াতাড়ি, স্যার চলে যাবে, ওনার হাতে আমরা প্রাইজ দিব। আজিজুলের বাড়িতে প্রাইজগুলো রয়েছে। মনুল চাচা আপনি প্রাইজগুলো আনার ব্যবস্থা করেন খুব তাড়াতাড়ি, স্যার চলে যাচ্ছে, আমরা স্যারের হাত দিয়ে পুরস্কার বিতরণ করবো ইনশাল্লাহ।
জি, আমরা স্যারের মাধ্যমে পুরস্কারগুলি দেব। তবে আচ্ছা দর্শক বন্ধু, আপনারা আমার কথা বোধহয় শুনতে পাচ্ছেন, বুঝতে পারছেন। উত্তরাঞ্চলে কাজ করি একজন ধারাভাষ্যকার হিসেবে, আমি ঝাড়বাড়ির মানুষ, আমার জন্য দোয়া করবেন। এখানে আয়োজক কমিটির সুর মিলিয়ে আরেকবার বলতে চাই, প্রত্যেক বছর অন্তর অন্তর এই শাহবাজার হারুন ভাইয়ের ভাটার মাঠে এই ঘোড়া খেলা কি হবে?
আমি আসলে
আরেকটু আওয়াজ করে শুনতে চাই, প্রত্যেক বছর অন্তর অন্তর এই বৈশাখ উপলক্ষে এই ধরনের ঘোড়া খেলা কি হবে? একটু আপনারা সহযোগিতা করবেন। যে আমার পাশে বসা আমাদের আজকের প্রোগ্রামের অনারেবল চিফ গেস্ট মাহমুদুল হাসান স্যার, সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার দেবীগঞ্জ পঞ্চগড় স্যারের সাথে সমর্থক হিসেবে আমাদের আমিন হাসান স্যার এবং আমাদের ইউনিয়ন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ যারা আছেন, সকলে অনেক কষ্ট করে খেলাগুলি দেখেছেন, তাদের জন্য একটা করতালি দিতে পারেন সবাই মিলে
আসলে আমি একটু দেখানোর চেষ্টা করবো যে আজকে আজকে এই খেলার যিনি ফার্স্ট হয়েছে, যিনি আজকে জয়ী করেছে, আমি সেটা দেখানোর চেষ্টা করতেছি। আমি আসলে একটু দেখানোর চেষ্টা করতেছি যারা ইতিমধ্যে আছি, আমরা ইতিমধ্যেই আজকে এই খেলার যে এই ঘোড়াটি আজকে প্রথম হয়েছে, আমি একটু দেখানোর চেষ্টা করতেছি।
অত্যন্ত পরিশ্রম করে যেহেতু একটা সোশ্যাল মিডিয়া কন্ট্রোল করেন, ব্যস্ততা থাকে,
হাঁটা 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 স্টপ করবি।
এটা কি আপনার ঘোড়া চাচা?
হ্যাঁ,
হ্যাঁ, আপনি কোথা থেকে আসছেন?
তোমার নীলফামারি।
আপনার নাম?
আমার নাম কাফি বানিয়া।
কাফি বেনিয়া। ও, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি এই মুহূর্তে কথা বললাম কাফি বানিয়ে আজকে যিনি প্রথম হয়েছেন এই ঘোড়া দৌড় খেলার প্রতিযোগিতায়, তার সাথে সাথে কথা বললাম। তেনার ঘোড়াটিকে আমি দেখানোর চেষ্টা করবো। ইতিমধ্যে আসি, আমি একটু দেখানোর চেষ্টা করবো, ঘোড়াটিকে দেখানোর চেষ্টা করবো। হ্যাঁ ভাই, আপনার নাম কি ভাই বলেন ভাই?
আমার নাম নয়ন।
নয়ন, আপনি কি সব জেলায় যান?
হ্যাঁ, আমি সব খেলা যাই। আমি বড় ঘোড়াটায় বড় বড় খেলাতে যাই।
আপনি বড় বড় ঘোড়া খেলা দেখান? ও, তোমার আপনি ঘোড়াকে কি কি খাওয়ান?
ওরা বুট আকারি চোপড় ভুসি গমের গুঁড়ো এগুলো সম্পূর্ণ হয়।
তো আজকে প্রথম হয়ে আপনাকে কেমন লাগতেছে এবং অনুভূতি কেমন?
খুব ভালো লাগলো আমার।
খুব ভালো লাগলো। তো আপনি কি আবার আসবেন এই পাশে খেলা হয়?
অবশ্যই আসবো।
তো আপনি একটু বলেন যে আমি আবার আসবো।
আমি আবার আসবো এই খেলায়।
আচ্ছা,
ডোমার নীলফামারী আমাদের বাসা।
তো আমি কথা বললাম এই মুহূর্তে কাফি বানিয়া তিনার ঘোড়ার শহরই তেনার সাথে কথা বললাম। কথা বললে আসলে আমি অনেক তিনি অনেক আনন্দিত আজকে যে তিনি আজকে প্রথম হয়েছেন। আমি আমি আসলে ভালো আছেন না?
ভালো আছেন না? হ্যাঁ ঠিক আছে ভাই।
আছি আছি। আজকে তোমাদের খেলা দেখে কেমন লাগলো একটু বলা দেখি, বলো।
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে না?
ভালো আছে না?
আসি আসি, ভালো আছে না? আমি তো আমি দেখানোর চেষ্টা করলাম। আসলে আজকে ঘোড়দৌড় খেলা যিনি প্রথম হয়েছেন কাফি বানিয়া, তিনার শহরে আজকে কথা বললো। তিনি বলেছে আমি আবার আসবো, আমি আমি দেশের যে কোনো জেলায় যে কোনো প্রান্তে তিনি ঘোড়দৌড় খেলা যান। আপনারা সকলেই এই খেলা দেখার জন্য দেশ বা দেশের বাইরে রয়েছেন, সকলে আসবেন।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি স্যারকে। এবং স্যার বলেছেন যেভাবে উৎসাহ প্রদান করলেন স্যার যেন আরেকটা বলে জয় করতালি পেতে পারি আমরা। এবং এই মানুষগুলি যখন এরকম ভাবে ইন্সপায়ার মূলক কথা বলেন, সত্যি আসলে মনের মধ্যে আমাদের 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 এই এলাকার কৃতি সন্তান, অনেকদিন ধরে মানুষটিকে চিনি, যেহেতু চিংটি পূর্বাশা ক্লাব মাঠে অনেক খেলা চালিয়েছি, অনেক আবার অতিথি হিসেবে যাকে পেয়েছি, আমাদের একসময়কার তুখোড় ছাত্র নেতা, যুব নেতা, সংগ্রামী বিপ্লবী সাধারণ সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, দশ নং চিংটি হাজারাডাঙ্গা ইউনিয়ন শাখা, আমাদের সকলের ভালোবাসার মানুষ রবিউল ইসলাম রবি।
হয়েছে মনিটাইজেশন পাইছি, কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে লাভ নাই, বর্তমান কামাই হলে এডওয়ার্ড লিজি এটা সেট আপ দেওয়া মানে পেজটা নষ্ট,
একটা জোরে করতালি রবি ভাইয়ের জন্য।
এঙ্গেজমেন্ট লাগবে বেশি।